হ্যালো ফ্রেন্ডস, আমরা তো সবাই জানি গত কিছুদিন ধরে ইসরায়েল লেবাননের হিজবুল্লাহর উপর ভয়ঙ্কর হামলা চালাচ্ছে। সাইবার অ্যাটাক হতে শুরু করে বিমান হামলা, এমন কিছু বাকি নেই যা ইসরায়েল লেবাননের হিজবুল্লাহর উপর চালাচ্ছে না। এসব হামলায় হিজবুল্লাহর অনেক টপ কমান্ডার নিহত হয়েছিল। কমান্ডারদের মধ্যে সবচেয়ে উপরে যে কমান্ডার হাসান নাসারুল্লাহ, উনিই শুধু বাকি ছিল। এখন খবর পাওয়া যাচ্ছে যে হাসান নাসারুল্লাহ নিহত হয়েছে ইসরায়েলের হামলায়। ইসরায়েলের তরফ থেকেই এমন তথ্য জানানো হচ্ছে পুরো বিশ্ববাসীকে। হাসান নাসারুল্লাহ প্রায় 30-32 বছর ধরে লেবাননের হিজবুল্লাহর প্রধান হিসেবে দায়িত্ব পালন করছে। হিজবুল্লাহর প্রায় সব ধরনের নীতি নির্ধারণ তিনিই করতেন। তার অবস্থান লেবাননের হিজবুল্লাহ ছাড়াও অন্যান্য নাগরিকদের মধ্যেও খুবই জনপ্রিয় ছিল। ঠিক এমনই সময় যখন ইসরায়েলের হামলায় লেবাননের হিজবুল্লাহ দিশেহারা, তখনই হিজবুল্লাহর কমান্ডার হাসান নাসরুল্লাহর মৃত্যুর খবর ছড়িয়ে পড়েছে। এটা মূলত ইসরায়েলের তরফ থেকে জানানো হচ্ছে। এখন পর্যন্ত হিজবুল্লাহ এই বিষয়ে মুখ খোলেনি। এর আগে ইসরায়েল খুঁজে খুঁজে হামাসের সব টপ লিডারদের মেরে ফেলেছে। তার মধ্যে এখন আবার এমন সংবাদ শুধু হিজবুল্লাহ নয়, ইরানের জন্য খুবই ভয়ঙ্কর। কারণ ইরানের দুটা মিত্র শক্তি হচ্ছে হামাস এবং হিজবুল্লাহ। ইসরায়েলকে কন্ট্রোল করার জন্য ইরান মূলত এই হামাস এবং হিজবুল্লাহকে ব্যবহার করছে প্রতিনিয়ত। কিন্তু হামাসকে ইসরায়েল এমনভাবে ধ্বংস করছে এবং তার মধ্যে লেবাননের হিজবুল্লাহর উপরও এমনভাবে ইসরায়েল ঝাঁপিয়ে পড়েছে, তাতে ইরানও খুব চিন্তিত হয়ে পড়েছে। ইরান কি করবে তারা নিজেরাও বুঝতেছে না। ইরান তবে একটা জিনিস বুঝতেছে, যেটা হচ্ছে হিজবুল্লাহ এবং হামাসকে ধ্বংস করার পর ইসরায়েলের নেক্সট টার্গেট কিন্তু হতে পারে ইরান। ঠিক এই কারণে ইরান খুবই চিন্তিত হয়ে পড়েছে। তারই ফলস্বরূপ ইরান পুরো মুসলিম বিশ্বের সঙ্গে বৈঠক ডেকেছে। আরও একটি গুরুত্বপূর্ণ সংবাদ হচ্ছে, জাতিসংঘের সাধারণ পরিষদে এবার নেতানিয়াহু নিজে ভাষণ দিয়েছে। সেই ভাষণে যুদ্ধ বিরতির কোনো ইঙ্গিত নেই। নেতানিয়াহুর ভাষণ ছিল খুবই ভয়ঙ্কর। তার ভাষণে বোঝা যাচ্ছে যে ইসরায়েল লেবাননের হিজবুল্লাহ এবং হামাসকে পুরোপুরি ধ্বংস না করে থামবে না। ইসরায়েল এখন লেবাননের উপর এয়ার স্ট্রাইক চালাচ্ছে, কিন্তু বিশেষজ্ঞরা ধারণা করছে যে ইসরায়েল যে কোনো সময় লেবাননের হিজবুল্লাহর উপর গ্রাউন্ড অপারেশনও চালাতে পারে। এখন পর্যন্ত ইরান কিন্তু লেবাননের হিজবুল্লাহর সহযোগিতায় এগিয়ে আসেনি, কারণ তারা এখনও চিন্তাই করতে পারছে না কি হচ্ছে। যদি হাসান নাসারুল্লাহ সত্যিই মরে থাকে, তাহলে তা শুধু হিজবুল্লাহর জন্য নয়, ইরানের জন্য খুবই বড় ধরনের একটা ধাক্কা হবে। আর মধ্যপ্রাচ্য সংকট যে দিনকে দিন আরও ভয়ঙ্কর হচ্ছে তা আমরা চোখ বন্ধ করে বলতে পারি। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।